আজ বলবো অক্ষয় তৃতীয়া, অর্থাৎ বছরের একটি বিশেষ দিন নিয়ে। এই বছর অর্থাৎ 2024 সালে 10ই মে অক্ষয় তৃতীয়ার একটি শুভ দিন পড়েছে 2024 সালে। এই 2024 সালের 10ই মে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন আপনি কি করবেন বা কি করবেন না, আজ আমি এ বিষয়ে কথা বলবো। অক্ষয় তৃতীয়া এমন একটি দিন যে দিনটাতে আপনি যা কিছু করবেন সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে, অর্থাৎ সারা বছর সেই দিনটার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে, ভালো বা মন্দ। আপনি যদি ওই দিন ভালো কিছু কাজ করেন অবশ্যই তার ফল ভালো পাবেন, এবং ওই দিন যদি খারাপ কোনো কাজ করেন তাহলে কিন্তু সেই খারাপ ফলটাও আপনি সারা বছর ধরে পাবেন। তাই চেষ্টা করবেন বছরের এই সুন্দর একটি শুভ দিন শুভভাবে এবং সুন্দরভাবে কাটানোর। কি করবেন? প্রথমত বলবো, যদি আপনাদের উপায় থাকে তাহলে অবশ্যই আপনারা গঙ্গা স্নান করুন ওই দিন। সর্বপ্রথম গঙ্গা স্নান ওই দিন করুন। একান্তই যদি আপনার বাড়ির কাছে গঙ্গা না থাকে তাহলে অবশ্যই আপনি স্নান করে উঠে গঙ্গার যে জল সেটা আপনি আপনার মাথায় ছিটিয়ে দিন, আপনার বাড়ির চারপাশে ছিটিয়ে দিন, আপনার পরিবারের যারা রয়েছে তাদের মাথায় ছিটিয়ে দিন। তাহলে কি হবে, এই যে গঙ্গার যে পবিত্রতা সেটা কিন্তু আপনার শরীর মন জুড়ে সারা বছর প্রবাহিত হবে। এইবার তারপরে আপনারা ওই দিন চেষ্টা করবেন আপনি ও আপনার পরিবারের লোকজন যারা আছেন, যারা সদস্য আছেন পরিবারের, প্রত্যেকে চেষ্টা করবেন নতুন কোনো বস্ত্র পরিধান করার সেই দিন। সেটা আপনি ছোট হোক বা দামি হোক, কম দামি হোক, সেটা কোনো কিন্তু বিষয় না। যে কোনো একটি নতুন বস্ত্র সেদিন পরিধান করবেন। আর কি করবেন, ওই দিন আপনি সিঁদুর এবং ঘি দিয়ে, ঘি এবং সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আপনার বাড়ির দরজায়, যে মূল দরজাটি আছে সেই মূল দরজাটিতে একটি স্বস্তিক চিহ্ন কিন্তু স্নান করে উঠে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আপনি ওটিকে আঁকবেন এবং তারপর একটি ঘিয়ের প্রদীপ আপনি প্রজ্বলন করবেন। সেই ঘিয়ের প্রদীপটা আপনি ওই যে স্বস্তিক চিহ্নটা আছে সেটাকে খুব ভালো করে আরতি করে আপনার যে কামনা বা আপনার যে অর্থনৈতিক কামনা বা পরিবারের জন্য যে কামনা, সেটাও কিন্তু আপনি ওই দিন ওই সময় করবেন। তারপরে আপনি আসবেন ঠাকুর ঘরে, এসে আপনার সাধ্য মতো চেষ্টা করবেন ফল এবং মিষ্টি দিয়ে ভগবানের পুজো দেওয়া, ঈশ্বরের পুজো করা, পুজো প্রার্থনা করা। আপনারা যার যে ইষ্ট দেবতা আছে, যার যে ইষ্ট দেবতা আছে, অর্থাৎ এটা যে শুধুমাত্র হিন্দু শাস্ত্রের জন্য প্রযোজ্য তা নয়, এটা কিন্তু খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সকলের জন্য প্রযোজ্য। আপনারা আপনাদের নিজেদের যে ইষ্ট দেবতা আছে তাকে ওই দিন স্মরণ করবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি ধরাবেন, আপনার যেটা পেয়ে মনের ইচ্ছে সেটাকে ওই দিন পে করবেন। আর চেষ্টা করবেন ওই দিন পরিবার বা বাইরের কারোর সাথে কোনো রকম ঝামেলা, ঝগড়া, বিবাদে একেবারেই জড়াবেন না, কোনোভাবেই না। সর্বদা হাসি মুখে থাকুন, মাথা শান্ত রাখুন, সকলের সঙ্গে সুসম্পর্ক রাখুন, খুব ভালো ব্যবহার করুন সেদিন সবার সাথে। যদি আপনার সাথে কেউ বিবাদে জড়ায়, আপনি সেখান থেকে কিন্তু বিবাদ এড়িয়ে চলুন, বিশেষ করে ওই দিনটার জন্য। কারণ অক্ষয় তৃতীয়া এমন একটি দিন, ওই দিন আপনি ভালো যা কিছু করবেন সেটা আপনি নিশ্চয়ই ফেরত পাবেন, এবং আপনি যদি খারাপ কোনো কর্ম করেন বা ঝগড়া বিবাদে জড়িয়ে যান, তাহলেও কিন্তু সেই ফল আপনাকে সারা বছর ভোগ করতে হবে। তাই অক্ষয় তৃতীয়ার দিন করুন এমন কাজ যেটা আপনার জীবনের জন্য ভালো কিছু ঘটতে পারে বা ঘটবে, সেরকম কাজ করুন অবশ্যই। আর চেষ্টা করবেন ওই দিন নিরামিষ খাওয়ার, অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো থেকে দূরে থাকবেন। ওই দিনটা আপনি নিরামিষ খাবেন এবং আপনার সাধ্য মতো আপনি পুজো পাঠ, আপনার আরাধ্য দেবতাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। অবশ্যই দেখবেন এই কাজগুলো করলে নিশ্চয়ই আপনি খুব ভালো ফল পাবেন, অবশ্যই পাবেন। আর কি করবেন, ওই দিন আপনার যে মুখ্য দরজা তার সামনে প্রথমে একটি লাল চেলি কিনবেন, লাল চেলি বা লাল শালু কিনবেন, কিনে তার মধ্যে এক মুঠ আতপ চাল, 5 টুকরো হলুদ, কাঁচা হলুদ আর 5টি কড়ি, একসঙ্গে করে সেটাকে বেঁধে আপনার যে মেন দরজা, সেই দরজায় ঝুলিয়ে রাখুন। এটা অক্ষয় তৃতীয়া চলাকালীন কিন্তু এই কাজটা করতে হবে। স্নান করে শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্রে তৃতীয়া চলাকালীন এই কাজটি কিন্তু করবেন। দেখবেন আপনার জীবনে অর্থের কোনো অভাব হবে না। আর তার সঙ্গে একটি কাঁচা টাকাও কিন্তু আপনারা দিতে পারেন। এই যে যে কটা কাজ আমি বললাম, এই কটা কাজ যদি আপনি করতে পারেন এবং সকাল থেকে রাত পর্যন্ত সুন্দরভাবে সুসম্পর্ক রেখে সবার সাথে চলতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার সারা বছর ভীষণ ভালো কাটবে। অর্থনৈতিক দিক আপনার পরিপূর্ণ হবে, আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি হবে, আপনার চাকরির উন্নতি হবে, আপনার সন্তানের বিদ্যার উন্নতি, সমস্ত কিছু কিন্তু অবশ্যই আপনি লাভ করতে পারবেন। তাহলে করুন এই কাজগুলি। আপনারা দেখতে থাকুন আমার অনুষ্ঠান, এবং আপনারা যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদেরকে বলবো, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা সাবস্ক্রাইবটা করে দেবেন এবং আপনারা দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সকলকে নিয়ে ভালো থাকবেন।